সালামু আলাইকুম আমার নাম পারিয়া আমি ক্লাস নাইন পর্যন্ত পড়াশোনা করছি আল্লাভতে আমি নামাকি জানি আমি আমার সংসারে আমি আমার মা আমার ছোটো একটা ভাই আমরা তিনজন সংসারে আমার মারা বর্তমানে ডেলিভারি অসুস্থ আমি এখন একটা বাসায় দুটা বাচ্চা দেখাশোনা করি যদি কোনো প্রবাসী ভাইয়েরা যদি আমার বিয়ে শি করতো তাহলে আমার জীবনরা আমাদের জীবনটা সার্থ করতো

কিংবা ক্যামেরার সামনে এসে আপনার তার জন্যে যৌতুকের জন্য আমার মা করি যৌতুক দিতে পারে না তার জন্য ক্যামেরার সামনে যদি কোনো ভাই যৌতুক ছাড়া বিয়ে সাথে আসে আচ্ছা যৌতুক ছাড়া যদি কেউ বিয়ে করে তো আমাদের দেশে অনেক মানুষ আছে যৌতুক ছাড়া বিয়ে করতে চায় তো আপনি কি আসলে যৌতুক ছাড়া বিয়ে বসবেন না আমি যৌতুক ছাড়া বিয়ে বসার জন্য যৌতুক ছাড়া বিয়ে বসার জন্যই প্রতিবেদনে আসছে আচ্ছা এই যে মানে যৌতুক ছাড়া আপনি বিয়ে বসার জন্য যে প্রতিবেদনে আসছেন তো সেই লোকটা কেমন হতে হবে ভাই সে একটা ভালো মনের মানুষ ভালো মনের হলেই হলো ভালো মনের তো পৃথিবীতে সবাই কিন্তু আসলে ভালো মন্দ কিভাবে বুঝবেন আপনি ভাই এখন আমার তো যদি লেখা থাকে থাকে মানুষ হুম অনেকে তো বলে যে ভালো ভালো কিন্তু পরে ভালো আর পায় না তাই সেটা আমার ভাগ্যের লেখা যদি আমার ভাগ্যে ভালো কিছু থাইকা থাকে অবশ্যই আমি নামাজ রোজা করি তা অবশ্যই আমার ভালো ভাগ্যে ভালো কিছু যদি থাইকা থাকে তো অবশ্যই আমি ভালো একটা মনে আপনার গ্রামের বাড়ি কোথায় জি ভাই আমার গ্রামের বাড়ি নারায়ণগঞ্জ নারায়ণগঞ্জ না ভাই বোন করছে আমার ভাই হলো ছোট একটা ভাই আছে আর আমি মা বাবা বাবা দশ বছর আগে আমাদের সাথে সম্পর্ক সেরে চলে গেছে আছে মানে বাবা নেই মা জি আচ্ছা তো আপনাদেরকে আসলে এই যে মানে আপনাদের পরিবারটা কিভাবে চলে সেটা যদি একটু ভাই আমার মা কাজ করতো বাসাবাড়িতে আমার পড়াশোনা শিখাইছে আমার ভাই পড়াশোনা শিখাইছে এবার আমার আমার বাবা চলে আমার মা অসুস্থ হওয়ার পর থেকে এখন আর এই খানেক অসুস্থ হয়ে যাওনি আমার এখন আমারই কাজ করতে হয় বাসা বাড়িতে কাজ করতে হয় আচ্ছা এই যে আপনি এখন বাসাবাড়িতে কাজ করেন তো আসলে যে বিও দুইটা বাচ্চা দেখাশোনা করি বাচ্চা দুটোটারে পড়াইও আবার ওদের আমি দেখাশোনা করি ওরা মাছও করি চাকরি করে আমি বাচ্চা দুটোটারে দেখাশোনা করি আচ্ছা কেমন বেতন পাচ্ছেন আপনি ভাই তো মানে পাঁচ হাজার টাকা বেতন পাই এতে সংসার অনেক কষ্ট করেলাই চলেতে

হ্যাঁ সেভেন থ্রি ডাবল সিক্স নাইন ফাইভ এই নাম্বার আপনার নাম যেন কি বললেন ফারিয়া ফারিয়া দর্শক আপনারা যারা ফারিয়াকে দেখছেন আপনারা আপনাদের নিজ দায়িত্বে তাকে সহযোগিতা করবেন আপনারা আপনার কেউ প্রতারিত হবেন না এবং কি ফারিয়ার সাথেও কেউ প্রতারণা করবেন না সকলে সে পর্যন্ত ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম